তোমার জামাইরে তো তোমার কোনদিন বেড়াবার নিয়ে গেতে দেখি নে।
ওই ফকিন্নি, ওই ফকিন্নির কথা কইতাছ তুমি? কোনদিন 500 টাকা কামাই কইরা একখান করে দেখলো না। হাই রে কপাল রে, কোন জায়গায় যাওয়া তো দূরের কথা, কোনদিন একটা ভালো কাপড় পিন্দা হলাম না, কোনদিন একটু ভালো মন্দ খাইয়া হলাম না।
আহ শোনা গো আমার,
কি কম আর, আসলে আমার কপালের দোষ। হেগিন কথা মনে করলে না আমার খুব খারাপ লাগে।
খুব কষ্ট যে বলো।
আর হেগিনা কথাই তুমি কইবার নি গাইছো। আর ওই যে মারার যাইরা, মারার যাইরা যদি ভালো করে কাম করতো তাহলে কি আর মানুষ আলতি দিয়ে হারতো। আহুক আজকে, হে যে সকালে গেছে বাইরে, আজকে বাইরটা আহুক, কয়টা কামাই করছে কয়টা না কামাই করছে এটা আজকে হিসাব নিমু। ইয়ার দিয়ে তো আমার সুখ হবই না।
আবার ক্যাশ ক্যাশ বাচ্চা দিয়ে গেছি, আবার ক্যাশ ক্যাশ শুরু হয়ে গেছে, তাই না?
কেস কাজ করুম না, তুমি হে যে সকালে বাইরে গেছো সারাদিন কয়টা কামাই করে নিয়ে আইছো?
আহ শোনা গো আমার,
কামাই কয়টা করি না করি এটা হিসাব তোর জানাবো কে? তুই সময় মতো ভাত পাইলে এলো।
হ্যাঁ বাদ পাইতাছি না, ভালো একটা কাপড় দিয়ে হারো না, ভালো মন্দ আইনা দিয়ে হারো না, কোনো জায়গায় নিয়ে যায় হারো না, কি আনো?
এত খাম খাম করুন যাবো না, আস্তে আস্তে সবই হবো।
কবে হবো? আমি আসতে দিলে বুঝি না। আমার এই 3 দিনের ভিতরে 5000 টাকা দেন লাগবো, আমি কাপড় কিনুম, পয় পুলানের কাপড় কিনুম।
আচ্ছা চাইলে কি পাওয়া যায় 5000 টাকা এই মুহূর্তে আমি কোন দিকে জোড়ামু? মন যুক্তি কথা যত
কে তুমি পুরুষ মানুষ না? 5000 টাকা তুমি জুগি হারো না। মনে হয় তুমি চুরি করে আনো, মনে হয় তুমি দাঁড় করে আনো, যা মনে হয় তাই করে আনো। 5000 টাকা আমার নাকবই নাকবই।
मजा आया।
আমি টেহা দিয়ে কিচ্ছু ঝুঁকি হারম না।
আর যদি না জুগি হারো তোমার কপালে আজকে ভাত নাই।
আব্বা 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 খারাপ, তুমি বেরাইছো? মা তো জালে দিবা নিয়ে গেছে, তোমার মা বানিয়ে না তো।
এই ওটার দিয়ে বিশ্বাস নাই। আচ্ছা তুই ক, তোর মাই যে এই মুহূর্তে 5000 টাকা চায়, আমি কোন দিকে দিমু? আমার মাথায় কিনা খেলেই না।
রও 5000 টাকা লাগে তো, আমার মাথায় একটা ভূত দিয়াইছে।
তোর মাথায় আবার কি বুদ্ধি আছে?
মার যে একটা ছাগল আছে, এটা চুপ করে নিয়ে বেচা লাউগা।
ওটা যে দরজাল, ওই দরজালে ছাগল আমি বেশি বিপদে পড়বা নিকে?
আসলে তুমি বুঝো না, তুমি কি জানিয়ে বাসপা চুপ করে বাসপা?
যদি পরে জানে।
আর যে তুমি এত ডরাইতেছ, তাহলে 5000 টাকা তুমি কোন দিকে জুয়াইবে? আর যদি 5000 টাকা না জুগিয়ে হারো, তাহলে তো তোমার আরো বেজাল আছে।
উফ, পোলাই কি বুদ্ধি দিছে রে।
পোলাই ভালো বুদ্ধি দিয়েছে, তাছাড়া আর উপায় নাই। ভাইবে দাগা মুসরা মুসরে বাদ দাও, তাড়াতাড়ি নাও ছাগল বেচাই গা নাও।
কি মানুষ রে বাবা, ছি।
ওই যে ছাগল, ওই যে ছাগল, এই যে ছাগল।
अभी मजा आएगा ना भिड़ो।
মার ছাগল বল আব্বা বেচে নিগে নিয়ে কাছে যাই মারে কই গে।
এখন মেলা দিতে হয়ে গেছে।
আমার দিনা।
কি কও?
তুমি 5000 টাকা কথা কইছিলে না?
হ্যাঁ।
এনে 5500 টাকা আছে। অন খুশি তো?
বা, এত টিহা!
এ আতা পাতা করে না দেখে গড্ডে নিয়ে থে দাও গা। কালকে বড় যে তারা কাপড় চোপড় কিনুন।
ঠিক আছে বাবু, যাও সে ছাগলটা নিয়ে হোক চোখে থেকে, আমি না কালকে তুমি কাপড় চোপড় কিনে দিমনি বরপেটা যে।
আমি তোর কইছিলাম ছাগল চুরি করে নেবো না, হনো পায় ছাগল নিয়ে তো বাড়াইলো, কি করবি?
একটু ঘুরে টুরে একমু ছাগল পাওয়া যায় না, হেন্না মারবে ফার আমার তো আর ব্যাপার না। তুমি নো টেনশন থাকো, যদি বেশি ব্যথা পারো তাহলে ধরা পড়ুম কিন্তু।
যাও যাও, একটু ঘুরে টুরে এনে একটু ছাগল পাইনি। আজকে কি যে হয়।
ও মা গো, ও মা,
फंस गया सीएम।
ও মা, বাইরাও। মা, ছাগল পাই না, ছাগল পাই না।
হাই হাই, ছাগল কি হবো? ছাগল কনে গেছে?
এ কেমনে করে ছাগল হারাইবো? কোনো না কোনো জায়গায় আছেই।
এই হন দাই গেছে গায়ে, তোর ছাগল কনে থাকবো?
তাই বেহস নাকি আইবনি ছাগল।
যাও না বাবা, বিশ্রী নিয়ে হোক যাও।
না, মেলা আমি বিচাইছি ভাই নাই।
ও মা, ছাগল কোনে গেছে আমি জানি।
ওই বাবু, তুই জানস? যা তাহলে তাড়াতাড়ি যা, ছাগল নিয়ে গা যা।
নু, আমরা বিচাই নাই নু।
এই, তুই কি জানোস?
হ্যাঁ, আমি সবই জানি।
ওই, তুই সবই জানস মানে? ছাগল কি হয়েছে?
চুপ, আর কিছু না।
না, আমি কই দিম।
ये फंस गया सीएम।
I I, কথাটা জানি কেমন হইতেছে। আই, কি কবি?
কথা কিছুই নাই।
5500 টেহাই না দিলে, আবার ছাগলও পাই না, কথাটা জানি কেমন নাকতাছে।
ছাগল কোন না কোনে গেছে তার খবর নাই। ছাগল জিনিস মানুষের চক ফাতার দিয়ে ঘুরে নবির সাইগা।
ওটা চোখ ফাতারে পাইবে না, ওটা বাজারে পাইবে।
আই রে আল্লাহ রে, আমি এই খারাও, খারাও। আমি সবই বুঝছি, 5500 টাকা কনে ফেলে তাই কও খালি।
কোনে পাইবো? ছাগল বেচে আনছে।
ये फंस गया सीएम।
এই, তুই কি কর?
কি খবর? ও তো হাসা কথাই কইছে। আমি জানি এটাই হবো, তোমারে দিয়ে আমার সংসার হবো না। আমি আজকাল বাহির বাইতে যামগা।
कैसे कैसे लोग रहते हैं यार।
আর প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো?
ভালো লাগলে এখনই একটা শেয়ার করুন।
আর কার অভিনয় কিরকম হইলো এটা কিন্তু কমেন্টে জানাইবেন।
Bye bye.